আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয়টি আপনারা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করুন, কারণ এই স্টকটি এই মুহূর্তে কি হতে যাচ্ছে সেই বিষয়টি আপনারা ফলো করতে থাকুন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, মুহূর্তের মধ্যেই ভালো কিছু হতে পারে এই স্টকটি। তো আজকের আলোচনার যে স্টকটি মুহূর্তের মধ্যেই ভালো কিছু হতে পারে সেই বিষয়টি আপনাদেরকে বোঝাবো। বুঝতে হলে আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। স্টকের নামটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, তারপরও নামটি আমি প্রকাশ করার চেষ্টা করব। আর সর্বপ্রথম বলবো, গতকালকের মার্কেটের ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে আলোচনা করার প্রয়োজন। আপনারা সকলেই অবগত রয়েছেন, ডিএসই এক সূচক দশ পয়েন্ট আটান্ন প্লাস রয়েছে এবং মার্কেটের লেনদেনের গতিটি চমৎকার একটি লেনদেনের গতি দেখতে পারলাম, পাঁচশো চৌচল্লিশ কোটি টাকা প্লাস। এবং আমরা যদি দর বাড়ার তালিকায় যে শেয়ারের সংখ্যাগুলো ছিল সেখানে ছিল একশো বাহাত্তরটি কোম্পানি এবং দর হারার তালিকায় যে সংখ্যাটি ছিল সেটি ছিল একশো বাউন্নটি। একাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরে মার্কেটের সর্বোচ্চ শেয়ারের সংখ্যা প্রাইস নিয়ে আপে নিয়ে তার লেনদেন শেষ করে এবং এক নম্বর পজিশনে ছিল সেক্টরের দিকে। দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফাইন্যান্স সেক্টর। তো এই অবস্থান থেকে জেনারেল ইন্স্যুরেন্সও ভালো অবস্থানে ছিল পঞ্চম অবস্থানে। তো এইভাবেই কিন্তু সব সব সেক্টরের কিন্তু কিছু না কিছু স্টক ভালো করে। তো এই যে অবস্থানটি মার্কেটের সামারিটি, এটি যদি ধারাবাহিকতায় ভালো হতে পারে, এইভাবে যদি ভালো হতে থাকে তাহলে মার্কেট কিন্তু একটি স্টেবল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আগামী দিনগুলোতে আমরা ফলো করার প্রয়োজন, মার্কেটের গতিটি যদি এইভাবে লেনদেনের গতিটি বাড়তে থাকে তাহলে আমরা আশাবাদী যে মার্কেট আগামী দিনে আমরা ভালো কিছু দেখতে পারবো। তো এখন কথা হলো আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা ফলো করুন। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে দশ কোটি পাঁচ পঞ্চাশ লক্ষর মতন এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে তিন কোটি ছয় লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে চোদ্দো পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে তেইশ পয়সা। এই কোম্পানিটি গত অর্থ বছরে একুশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট মানে সাড়ে একুশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এবং এই কোম্পানিটির ন্যাপটি যদি আপনাদেরকে বলি, ন্যাপ রয়েছে তেষট্টি টাকা আটান্ন পয়সা, এটি হলো পার শেয়ার সম্পদ মূল্য। কোম্পানিটি গত কার্য দিবসে পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা ক্লোজিং হয়েছে। এবং এই স্টকটি এই মুহূর্তে আমরা যদি তাকাই যে এটি ডিএসসির ওয়েবসাইট থেকে যে স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে কত টাকা প্রাইস পর্যন্ত সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস কত টাকা পর্যন্ত হয়। আজকের আলোচনার যে স্টকটি প্রিমিয়ার সিমেন্ট, প্রিমিয়ার সিমেন্ট স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমি আবারও বলতেছি, এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একচল্লিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তেয়াত্তর টাকা ষাট পয়সা পর্যন্ত। এটি একটি সিমেন্ট সেক্টরের স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার তেরো সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আমরা যদি এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে ইতিমধ্যেই দেখতে পারতেছি এই কোম্পানিটি পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশ পুঁজিবাজারের বিনিয়োগকারীদেরকে ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে আসতেছে। সে দুই হাজার তেরো সালে চল্লিশ পার্সেন্ট ক্যাশ দেয় এবং এটি আপনাদেরকে যে ডিভিডেন্ড হিস্টোরিটি দেখানোর চেষ্টা করতেছি। দুই হাজার তেরো সালে চল্লিশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার চোদ্দো সালে তিরিশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার পনেরো সালে বিশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার ষোলো সালে পনেরো পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার সতেরো সালে বিশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার আঠারো সালে দশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার উনিশ সালে দশ পার্সেন্ট স্টক দেয়, দুই হাজার বিশ সালে দশ পার্সেন্ট, দুই হাজার একুশে বিশ পার্সেন্ট, দুই হাজার বাইশে দশ পার্সেন্ট, দুই হাজার তেইশে দশ পার্সেন্ট, দুই হাজার চব্বিশে সাড়ে একুশ পার্সেন্ট। তাহলে ইতিমধ্যে কিন্তু আপনারা ফলো করতেছেন যে স্টকের ক্যাশ ডিভিডেন্ডটি চমৎকার একটি ডিভিডেন্ড দিয়ে থাকে। আর এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দুটি কিন্তু রয়েছে, শর্ট টাইমেরও এবং লং টাইমের লোন রয়েছে। আর এই কোম্পানিটি বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে। এবং আপনাদেরকে পূর্বে বলেছি সিমেন্ট সেক্টরের, যেহেতু সিমেন্ট সেক্টরে সিমেন্ট নিয়ে ব্যবসা করে থাকে এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট অনেক তথ্য আরও সংগ্রহ করতে পারবেন। আর এখন আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে যে এই স্টকটির আরএসআই কত। দেখুন, একটি স্টকের আরএসআই কিন্তু গুরুত্বপূর্ণ। স্টকের আরএসআই কেন আপনাদেরকে বলি, স্টকের আরএসআই এর মাধ্যমে আপনি জানতে পারেন একটি স্টকের প্রাইস কি লো প্রাইসে রয়েছে নাকি হাই প্রাইসে রয়েছে। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন স্টকের নাম আরএসআই লিখে, তখন আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তো এই যে আজকের আলোচনার যে স্টকটি প্রিমিয়ার সিমেন্ট, প্রিমিয়ার সিমেন্টের যে আরএসআই, আরএসআই রয়েছে চল্লিশ দশমিক বাইশ, যেখানে বিনিয়োগযোগ্য আরএসআই। আমরা জানি সবসময় তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই আমরা বিনিয়োগ করব, হাই আরএসআই এক্সিট নিব। তো সত্তরের আশেপাশে এক্সিট নিব এবং তিরিশের আশেপাশে আমরা অ্যান্টি নিব। তো এখনও পর্যন্ত কিন্তু অ্যান্টি প্রাইজে আসছে। আর এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে সাপোর্ট বলি, দেখুন এই স্টকটি যে প্রাইজে আসছে এটি সাপোর্টের কাছাকাছি আছে এবং এই স্টকটির যদি গুরুত্বপূর্ণ যে সাপোর্টটি সেটি যদি আপনাদেরকে দেখাই, দীর্ঘ এই স্টকটির সাপোর্টটি শক্তিশালী সাপোর্ট যে যেটি রয়েছে এটি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদেরকে এই স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। শক্তিশালী সাপোর্টটি আপনারা জানেন যে এই স্টকটি পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সাতে ক্লোজিং হয়েছে, আর এই স্টকটির সাপোর্ট রয়েছে পঁয়তাল্লিশ টাকাতে। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় এবং এই স্টকটির একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে এই মুহূর্তে ফলো করতে হবে। এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হবে। তো এই মুহূর্তে আপনাদেরকে এই যে তিন টাকা আর তিরিশ পয়সার একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপটি যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি যেহেতু আরএসআই অনেক কমে রয়েছে, এই আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার যে রেজিস্ট্যান্সটি এটিকে ব্রেকআউট করবে, নিশ্চিত থাকেন। কারণ এখান থেকে ইউটার্নটি আসলে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা একটি রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে স্টকটি কিন্তু আরও ভালো করবে, আরও ভালো করবে, আরও অনেক ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সাকে ব্রেকআউট করতে হবে ক্লোজিংয়ে, এবং আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা যখন আপনার প্রাইস হয়, আপনারা আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারেন স্টকের নাম দিয়ে, তখন আপনাদেরকে আরও আপডেট তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা আজকের আলোচনার যে স্টকটি প্রিমিয়ার সিমেন্ট, সে স্টকটির আলোচনা শুনতে পারছেন, গুরুত্বপূর্ণ আলোচনা। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি যেভাবে আপনারা শুনতে পারছেন সেভাবে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা এই এই ছোট্ট একটি কাজ করবেন এবং আমাদের ভিডিওতে চলাকালীন সময় আপনারা ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন।